10টা 20 বাজে। এখানে না হোটেল থেকে পরোটা, এখানে হচ্ছে স্যালাড, লেবু, এখানে হচ্ছে ভুড়ি ভুনা, আর এখানে হচ্ছে চা, কলা। তো অরণ্য আর সিমরান কক্সবাজার গেছিল, এই যে 10টা 5-এ এসে পৌঁছাইছে আর কি, মানে 20 মিনিট হয়। এখন দুজনে শাওয়ার করতে নিচ্ছে। তো এখানে আসার সময় অরণ্য না হোটেল থেকে পরোটা নিয়ে আসছে। তো আমি এখানে ওদের ব্রেকফাস্টটা একটু রেডি করলাম। চা অবশ্য সিমরান খায় না, তবু অরণ্য খাবে, যদিও সিমরান খায়, এই জন্য 2টা কাপই দিলাম। ব্রেকফাস্টটা করুক, আমিও এক কাপ চা নিলাম। অরণ্য কক্সবাজার থেকে বাসায় আসছে, তারপরে হচ্ছে ফ্রেশ হলো, শাওয়ার নিল, ব্রেকফাস্ট করলো, এখন অফিস যাচ্ছে। চা খাইছিল বাবা?
না।
আচ্ছা যাও, তো এখন অফিস যাচ্ছে। এই হচ্ছে মানুষের জীবন, তাই যা আল্লাহ তোমার হালা ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে রোববার, তো আমি কিন্তু পুরো ঠিকঠাক না, বুঝছো, ওই মোটামুটি আর কি, একটু ভালোর দিকে, অ্যালার্জির অ্যাটাকটার কথা বলতেছি। তো এখন হচ্ছে অরণ্য আর সিমরান তো সকালে চলে আসছে। ওরা আসার পরে খুব ভালো লাগলো, ওরা ব্রেকফাস্ট করলো, আমিও করলাম। সাধারণত সকালে না আমি চা খাই, সেটা তো তোমরা সবাই জানো, কিন্তু এখন যেহেতু মেডিসিন নিতে হচ্ছে এজন্য একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করতে হয়। করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে না, তারপরে রান্নাঘরে গিয়ে একটু মাছ কুটলাম। এখন হচ্ছে ছাদে যাব, কয়টা কুমড়া পাতা আনবো আর একটু সাজনা পাতা আনবো, অল্প করে আমার জন্য একটু সাজনা পাতা ডাল দিয়ে রান্না করবো, আর কুমড়া পাতা দিয়ে না একটু ছোটো মাছের চচ্চড়ি করবো। ছোটো মাছ তো না, ট্যাংরা মাছ আর শিং মাছ আর কি, কয়েক মিনিট, আর বোধহয় বেলে মাছ ছোটো। তো চলো কথা না বাড়াই, প্রচণ্ড রোদ, ভয়ও লাগতেছে ছাদে যেতে, বুঝছো? তাই চলো দেখি কি করা যায়। অল্প কিছু সাজনা পাতা নিব, খুব বেশি না, অল্প কয়টা সাজনা পাতা নিব আর কয়টা কুমড়া পাতা নিব। দেখো কয়দিন আগেই না খারকোল পাতা একদম গোড়া থেকে কেটে নিয়ে গেছি, আবার কি সুন্দর লক লক করে হয়েছে। আর এই যে এখানে আলুর শাক, মিষ্টি আলুর শাক কয়েকটা জায়গায় মানে ইয়ে করছিলাম, লাগাইছিলাম, তো অনেক সব জায়গায় ভালোভাবে হয়েছে। এখন আমি কয়টা পুদিনা পাতা নিব, অল্প কিছু, বেশি না।
প্রচণ্ড রোদ আজকে। দেখো বাগান বিলাসটাকে দেখে কেমন ভালো লাগে না, মনটা ঝকঝক করতেছে একদম জায়গাটা। ফুলের বাহার, ফুলের সাইজগুলো শুধু দেখো। দেশি এই অলকনন্দার ফুলটা না আমার খুব পছন্দ, এই কালারটাই বিশেষ করে। এখান থেকে গুনে গুনে 4টা কুমড়া পাতা নিয়ে যাব পাতুরি করার জন্য। 4টা পাতা নিলাম। এই যেখানে পুদিনা পাতা অল্প কটা, সাজনা পাতা আর ইয়ে কি বলে কুমড়ার শাক পাতা আর কি নিলাম। নিয়ে না এই বাঁশঝাড়ের সামনে দাঁড়ালাম। এই বাঁশঝাড়টা যখন বড় হবে তখন আমি না বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই কবিতাটা আবৃত্তি করবো, বুঝছো? এই বাঁশঝাড়ের তলায় উপরে থাকবে চাঁদ, আমাদের চাঁদটা ঠিক এখানে থাকে, বুঝছো? এই যে এখানে। চলো, অনেক রোদ, আমার অবস্থা আবার খারাপ হয়ে যাবে। ছাদের থেকে আসার পরে না আধা ঘন্টা ফ্যানের নিচে একদম রেস্ট নিলাম। দেখো ঘামে কি অবস্থা হয়ে যায়, এত রোদ। একটু পানি খাই, এর মধ্যে কিছু কিছু কাজ রান্নাঘরে করছি, তো বাকিটা করবো। ঠান্ডা পানিও খাচ্ছি না, যে ভয় লাগে গরমে ঠান্ডায় আবার সর্দি কাশি চারিদিকে। নর্মাল টেম্পারেচারে পানি খেলে ওই জন্য। চলো বাকি কাজগুলো করে ফেলি। এখানে না ডালটাকে পেঁয়াজ, একটু রসুন আর হচ্ছে একটু সামান্য তেল দিয়ে না একটু মসুরির ডাল বসায় দিছিলাম। তো এখন হচ্ছে এই ডালটা কি মুসুরির ডালটা বসায় দিছিলাম, আর এই যে অল্প একটু সজনে পাতা এটা দিব, আর দিব হচ্ছে বোম্বাই মরিচ ছোট ছোট করে দিয়ে, তারপরে পরে বোম্বাই মরিচটা না একদম চুলা বন্ধ করে দিলে তারপরে দিব। এখন ডালটা একটু আরেকটু ঘন হোক, তারপরে হচ্ছে সজনে পাতাগুলো দিব। ক্লিপটা না মিস হয়ে গেছে, আমি যখন ক্যামেরা অন করে ভাবতেছিলাম কি যেগুলো মাখাইছি, কিন্তু পরে দেখি তাকে দেখি ক্যামেরা বন্ধ। তো এখানে হচ্ছে এই যে দেখো এই সাইজের ট্যাংরা, বড় বড় ট্যাংরা, ছোট ছোট মাগুর, তারপরে হচ্ছে বেলে, ছোট বেলে মাছ, এই তিন রকমের মাছ একসাথে না তোমার অল্প একটু আদা রসুন, তারপরে হচ্ছে হলুদ, সামান্য হলুদ বেশি না, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা, এই হচ্ছে। আর হচ্ছে ধনে পাতা দিয়ে ভালো করে মাখাই নিলাম। আর তোমরা যারা মানে সরিষা তেল দিয়ে এটা খুব ভালো হয়, কিন্তু আমার সরিষা তেল বাসায় মাসাদ আহমেদও খুব একটা পছন্দ করে না, আর আমারও না সরিষার তেল দিয়ে সবসময় যে খুব ভালো লাগে তা না, এই জন্য আমি সয়াবিন তেল দিয়ে করলাম। কিন্তু তোমরা যারা সরিষার তেল পছন্দ করো তারা অবশ্যই সরিষার তেল দিবা। লবণ দিয়ে সব মাখায় নিলাম। আর এই যে ছাদের থেকে যে পাতাগুলো আনছি, এই পাতাগুলোর মধ্যেও না, পাতাগুলোর মধ্যে একটু এই যে এখানে দেখো একটা ইয়ে কি বলে ওই পুডিং এর বা কেকের মোল্ড আর কি, পুডিং এর মোল্ডই বলবো। এটার মধ্যে আমি এখন পাতাগুলো বিছাই দিব। এই যে পাতাগুলো একটু বিছাই নিচ্ছি এইভাবে করে। উপরে নিচে একটা পাতা দিছি আর উপরে এইভাবে করে দিলাম। আর একটু লবণ ছিটাই দিই পাতার মধ্যে, ব্যাস। তো এখন এই মাছগুলা এইভাবে দিলাম, হ্যাঁ, দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে, এই যে ঢাকনা দিয়ে দিলাম। এখানে আগে থাকতে না পানি দিয়ে দিছিলাম, পানিটা না ফুটে উঠছে। এখন এটা দিয়ে তোমার ঢাকনা দিয়ে 20-25 মিনিট এটাকে পাতুরিটাকে ভাপাবো, বুঝছো? এই যেটা দিয়ে হয়ে গেল। আর এখানে ডালটাও না ঘন হয়ে গেছে, ডালের মধ্যে তো লবণ টবণ সব দেয়া। এখন আমি এখানে শুধু সাজনা পাতাগুলো দিয়ে দিব, ব্যাস। তো এটা শুধু অল্প একটু করে করতেছি আর কি। এটা একটা ছোটবেলার রেসিপি। আমার মামা খুব এই সাজনা পাতা ডাল দিয়ে খেতে পছন্দ করতেন খুব ছোটবেলায়। আমি ভাবতাম কি সাজনা পাতা বোধহয় শুধু ডাল দিয়েই খাওয়া যায়, আর সাজনা পাতায় যে সাজনা হয় না, সাজনা যে হয় এটাও বুঝতাম না তখন। তো এটা হতে থাক। আর এইদিকে দেখো, এদিকে আমি বুটের ডাল দিয়ে না মাংস সিদ্ধ করতে দিছি। আর হচ্ছে এখানে গরম মশলা দিলাম, আদা রসুন দিলাম, গোলমরিচ টোলমরিচ দিলাম, হলুদ দেই নাই। এখানে হচ্ছে টিকিয়া করব। এই যে দেখো, দেখছো বুটের ডাল। আর মাংসগুলোকে না বড় বড় পিসই করলাম, কারণ হচ্ছে এটা যখন গলে যাবে তখন আমি হ্যান্ড গ্রাইন্ডারে ম্যাশ করে নিব, তো একদম একদম বয়েল হয়ে গিয়ে নিজে নিজেই থ্যাতলা যাবে, তখন ম্যাশ করারও দরকার হবে না। এটা টিকিয়ার জন্য। আর এখন এটা হয়ে গেলে না তারপরে ভাত বসাই দিব। এখানে সজনে পাতার ডালটা না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন হচ্ছে এখানে বোম্বাই মরিচটা এইভাবে এভাবে করে ছোট ছোট করে দিয়ে নাড়াচাড়া করে না ঢাকনা দিয়ে রাখবো, তাহলে বোম্বাই মরিচটার সেন্টটা পাতার শাকের সাজনা শাকের মানে পাতার মধ্যে আর কি খুব সুন্দর করে মাখাই যাবে।
ভাপা পাতুরিটা হয়ে গেছে, একদম গরম। এখান থেকে একটু এই যে একটু পাতুরি, মাছের পাতুরি আর একটু সাজনা দিয়ে ডাল, এটা রানী ভাবিকে দিব। তুমি যেখানে টিকিয়ার জন্য মাংস আর বুটের ডাল বয়েল করছি না, দেখো একদম ভালোভাবে ড্রাই ড্রাই হয়ে গেছে, বুঝছো? এখন এটাকে না হ্যান্ড গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। দেখো কি সুন্দর একদম মিহি হয়ে গেছে, এক মিনিটও লাগে না গ্রাইন্ড করতে। এই যে এখন এটা থাক, সন্ধ্যাবেলা বা রাতের বেলা যখন সময় মানে মনে হবে তখন হচ্ছে এটার মধ্যে ডিম দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে, তারপরে হচ্ছে ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে তারপরে এটাকে টিকিয়া শেপে দিয়ে দিব। এই যে দেখো, এই যে দেখো একদম মিহি হয়ে গেছে। চুলায় না ভুঁড়িটাকে আর একটু জাল দিতেছি। আর এদিকে হচ্ছে এই যে সিমরান চলে আসছে, ও এখন বিছানা টিছানা গুছাচ্ছে। তো এই যে এখানে হচ্ছে হ্যাঁ, এখানে যে টিকিয়ার মাংসটা ঠান্ডা হতে দিছি। আর এখানে আবার ওই যে ভুঁড়ি আবার ইয়ে করতে দিছি নরম করতে।
বটের কি ঘ্রাণ আসতেছে।
আর এখানে যে ছোট মাছের পাতুরি ভাপা, ডাল চচ্চড়ি, ভাজা মাংস, লাল শাক, আর এখানে হচ্ছে ওই এতটুকু অর্ধেকটুকু রানী ভাবিকে দিছি, ওই যে বোম্বাই মরিচ দিয়ে, ডাল দিয়ে, আর হচ্ছে সাজনা পাতা দিয়ে, এখানে একটু সালাদ। এই হচ্ছে অবস্থা। আর আমি এখন যাব হচ্ছে কোথায় জানো, একটু গাছের রিপোর্টিং করলাম একটা। আর এই যে এই চাদরটা না বেশি দিন, পরশু দিন বোধহয় বিছাইছিলাম, কিন্তু একটু পানি পড়ে গেছিলো, তো এই জন্য আবার এই যে এখন বেডশিট পাল্টাবো। আর এই যে এখানে দেখো কি অবস্থা, এখানে ওই গাছ, এই গাছটাকে রিপোর্টিং করলাম, এই যে এই গাছটাকে, এটা না এই হাঁড়িটাতে ছিল, এই টবে রাখলাম।
এই জায়গাটা পরিষ্কার করবো, আগে হচ্ছে বিছানাটা গুছাইনি। বাবা কি গরম লাগছে। বিছানাটা ভালো করে ঝাড়টা দিয়ে একেবারে চাদরটা পাতলাম। তো এখন করতে হবে কি জানো, এই যে ঝাড়ু নিয়ে আসছি, ঘরটা ঝাড়ু দিতে হবে, কারণ ঘর মুছতো না যে মেয়েটা, ওরা তো দেশে গেছে গিয়ে, এবং এক্সট্রা কাউকে পাওয়াও যায় না, সবাই দেশে চলে গেছে। তো সুতরাং ঘর ঝাড়ু তো প্রতিদিনই দিতে হয়, মোছার কাজটা একদিন পর একদিন করে করতেছি আর কি। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে দেই। নিজের কাজটা নিজে করলে না, একদিন করলে মনে হয় যে কয়েকদিন আর করা লাগে না, এরকম আর কি। অন্য কাউকে টাকা দিয়ে তুমি যত টাকা দিয়েই করাও না কেন, তোমার কাজ তো তোমারই হবে, তাই না? তো সুতরাং কাজটা খুব নিখুঁত হয়, আর মনের একটা শান্তি তো সেটা তো আলাদা কথা। দেখো এক রুম থেকেই ওই বারান্দাটা, বললাম না বারান্দাটায় কি ময়লা ছিল, ওই যে টেবিলটা পরিষ্কার করলাম, ঝাড়টা দিলাম, আর এই রুমটা ঝাড়ু দিলাম। দেখো এক রুম থেকে কত ময়লা, এই যে এগুলো শুধু রাস্তার পাশের ধুলা, বুঝছো? বাতাস নাই কিন্তু ধুলাবালির কোনো কমতি নাই। 3টা বাজে, তো এখানে না সবকিছু গুছায় রাখছি। আর এই যে দেখো আমার জন্য ভাত আর সজনে পাতা ডাল দিয়ে, আর এখানে হচ্ছে কুমড়া পাতায় মাছের পাতুরি। তো মাছি এখান দিয়ে মাছি হাঁটতেছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার। আর এই যে এখানে একটা বোম্বাই মরিচ নিলাম, মাছ আহমেদ খেয়ে ফেলছে। আর সিমরান ওই 11টার দিকে ওরা ইয়ে করলো না, ব্রেকফাস্ট করলো, ওরা এখন খিদা নেই, পরে খাবে। তো এই যে ওর প্লেটটা এখানে উপর করে রাখা। চলো আমার লাঞ্চ নিয়ে আমি শেষ করি, মজার মজা। 6টা বাজে। আগে না সন্ধ্যার পরে গার্বেজ ইয়ে আসতো আর কি, কিচেন ইয়ে নিতে, ওয়েস্ট নিতে। তো এখন হচ্ছে বিকালে নেয়। 6টা বাজে, ছাদে উঠতেছি, লিফটের জন্য ওয়েট করতেছি। এমনি তো সিঁড়ি দিয়েই যাই, কিন্তু এখন যেহেতু ওই যে ঘামের সমস্যা না, গরমে ঘামালে প্রবলেম হচ্ছে, এই জন্য কোনোভাবে কোনো রিস্ক নিতে চাই না। দেখো এই ব্রেসলেটটা সিমরান আনছে কক্সবাজার থেকে, এই যে এখানে একটা ঝুলানো লকেটের মতো আছে, আর এই যে এই নিচের এটা দিয়ে না ছোট বড় করা যায়। আমার খুব পছন্দ হয়েছে, এমনি পার্ল আমার খুব পছন্দ। এই যে সুন্দর হয়েছে না বলো, ভালো লাগতেছে? তো চল ছাদে চলে আসছি, সিঁড়ি দিয়ে আসতেছি না ওই যে ঘামের ভয়ে। 6টা বাজে, কিন্তু মনে হয় কি 2টা বাজে বেলা, এত রোদ। ছাদে উঠেই না এই সাদা জবাগুলো দেখে আমার যে কি ভালো লাগলো।
ছাদে আগে একটা সাদা জবা ছিল, তো আমার খুব পছন্দ দেখে না সাদা জবা খুঁজি খুঁজি পরে রানী ভাবি দুইটা সাদা জবা কোথা থেকে নিয়ে আসছিল, ভাবির একটা আমার একটা, ভাবির জন্য একটা। তো সেই জবাগুলাতে ফুল আসছে, গত বছরই আসছিল। কি সুন্দর না, শুভ্র একদম। অরণের হাতে না এই ফিঙ্গারিংটা আটকায় গেছে, কোনোভাবেই খোলা যাচ্ছে না। এখন ও কিভাবে যেন চেষ্টা করতেছে সেফটি পিনের মধ্যে। অরণ্যর এই আংটিটা না এখানে আটকায় গেছে, তো কোনোভাবে আমরা মা ছেলে মিলে এই যে অয়েল দিয়ে না এতটুকু আগায় আনছি। এখন এই বরফের হাতটাকে না একটু ব্যথা করতেছে, তো ব্যথা কমানোর জন্য বরফ দিয়ে দিবে, তারপরে আবার চেষ্টা করবো ইনশাল্লাহ। কি যে অশান্তি লাগছে দেখো, উফ। দাও না না পিছে নিও না, পিছে নিও না, তোমার ব্যথা করতেছে, আটকে আছে তো।
এটা একটু পিছিয়ে নিয়ে নিয়ে আবার এই জায়গাটাতে আটকে আছে।
এখন মুছে আবার ওই যে অয়েলটা লাগাও। উফ, সহ্য হয় বলো তো? এই যে এখানে মাম্মি দিয়ে দিই মুছো, দাও। উফ, আরে কি ব্যথা পাইছো না, হাত একদম ইয়ে হয়ে গেছে।
ঠিক আছে,
এই যে দেখো এতটুকু আংটি এই পাগল ছেলে পরে, আর কোনো সময় এরকম পরবা না। আল্লাহ, হ্যাঁ দেখো ঘামায় কি হয়েছে, ব্যথায় কি ধৈর্য ছেলেটার।
অবশ্যই না, না না না,
উফ বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উফ কি কষ্ট হয়েছে না এই 3 দিন কক্সবাজারে,
একটু হয়েছে
আনইজি লাগে নাই বুঝি আঙ্গুলটা? তাহলে কিভাবে এটা, এটা তো আমার আঙ্গুল এত চিকন, এটা তো আমার আংটি। যাক বাবা, আল্লাহ অসীম রহমত, সাকসেসফুল হয়েছে আমাদের মা ছেলের। তোমার ধৈর্য আর আমার চেষ্টা,
সফলতা।
ইনশা আলহামদুলিল্লাহ। হচ্ছে 8:45টার মতো বাজে, 8:30 8:45। তো আমি এখানে না ফ্রেশ গোলমরিচ কিছু কুটে নিলাম, আর এটা হচ্ছে পুদিনা পাতা, আর এখানে হচ্ছে বেরেস্তা, আর এখানে হচ্ছে হাতে বানানো শাহি গরম মশলা, জায়ফল, জয়িত্রী সব কিছু দিয়ে। তো এখন ওই যে দুপুরে যে আমি টিকিয়াগুলা, এই যে টিকিয়াগুলাকে ম্যাশ করে রাখছিলাম না, এখন এগুলাকে না ভালো করে মশলাগুলো দিয়ে দুইটা ডিম দিয়ে এখন যদি সম্ভব হয় তাহলে এখন গোল গোল করে রাখবো, আর না হলে এখন এই মশলা টশলা সব মাখায়ে বক্সে করে রেখে দিব, পরে সুবিধা মতো সময়ে এটাকে ইয়ে করব, এই টিকিয়া শেপ দিব আর কি। করবো না এটাকে এখন ফ্রিজের নর্মাল চেম্বারে এই বক্সে করে এই বক্সে করে না ফ্রিজে নর্মালে রেখে দিব, কালকে দিনের বেলা ইনশাল্লাহ বা যখন হয় মানে যখন সুবিধা হয় সেই মতোই টিকিয়া বানাবো। আর রাতে যদি ওরা খেতে চায় তাহলে রাতে কয়েকটা ভেজে নিবে না, তো যেটা এখন নর্মাল ফ্রিজে রাখবো। ডিম, দুধ, এলাচ দানা, চিনি, পাউরুটিগুলো দিয়ে না বোম্বে টোস্ট করতেছি, বোম্বে টোস্ট না সরি, সুইট এগ টোস্ট আর কি। খুব খাইতে ইচ্ছা করতেছে, এগুলো একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছে, এগুলো দেখো ঠিক আছে। সিমরান এখানে খাচ্ছে, মিষ্টি হয়েছে সিমরান? আচ্ছা মজা লাগতেছে না? মাম্মি একটু খাই। সারাদিন ও কিছু খায় নাই। টিকিয়া কি ভাজবা নাকি?
পরে বলবো।
আচ্ছা তাহলে ফ্রিজে উঠায় রাখি। 9:45 বাজে। এখন একটা গ্যাসের ওষুধ খেলাম, আধ ঘন্টা পরে না ওই যে সুইট ব্রেড টোস্ট করছি না, দূরও সুইট এগ ব্রেড টোস্ট, ওই যাই হোক মিষ্টি টোস্ট আর কি, ওই ডিম দিয়ে আর দুধ দিয়ে আর একটু এলাচের দানা দিছি, আমার না খুব ভালো লাগে। আবার যেটা ওই কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু টমেটো দিয়ে করি না, যেটা বোম্বে টোস্ট বলি আর কি, বা এই এগ টোস্ট যেটাই হোক, তো ঝালটাও ভালো লাগে, মিষ্টিটাও ভালো লাগে। কিন্তু এখন কেন জানি আমার মিষ্টিটা খেতে ইচ্ছা করলো, তো আজকে না ওইটা আমার ডিনার হবে। আর এখন গ্যাসের ওষুধ খেলাম, আধা ঘন্টা পরে ওইটা খাবো, তারপরে ওই যে অ্যালার্জির যে ওষুধগুলো আছে সেটা খাবো আর কি। আর অ্যালার্জির ওষুধ খেলে তো জানোই কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, কেমন যেন লাগে একটু আর কি। তো যাই হোক, সকালবেলা তো অরণ্য আর সিমরন আসলো, এসে তারপরে ওরা শাওয়ার টাওয়ার নিয়ে অরণ্য ব্রেকফাস্ট করে অফিসে চলে গেছে। সন্ধ্যার পরে অফিস থেকে আসার পরে ও আমাকে ওর হাত দেখায়, আমার ওখানে একটা ইয়ের আংটির বক্স আছে, তো ওখান থেকে না ও আমার একটা আংটি নাকি দেখতেছে যে মাঝে মাঝে ও পরে, কারণ আমি ওই যে বড় বড় স্টোনের অনেক আংটি থাকে তো, তো মাঝে মাঝে পরে, ও স্রোতের জন্য পরে, এমনিও পরে। তো ওখান থেকে না একটা আংটি নাকি ও এমনি ট্রাই করতে করতে ওর আঙুলে ঢুকে গেছে কক্সবাজার যাওয়ার আগেই, আমি কিন্তু জানি না। তো ওখান থেকে আর খুলতে পারে নাই, খুব চলে গেছে। সেই হাত মানে হাতের মধ্যে ছোট আংটি তো হাতের মধ্যে ঢুকে ফুলে হাত একেবারে মানে কি অবস্থা আঙ্গুলের যন্ত্রণায়। আমাকে সকালেও বলে নাই, পরে সিমরান বলছে অফিস যাওয়ার পরে, অফিস থেকে আসার পরে এবার এই হাতটা দেখালো। প্রথমে ও ট্রাই করলো, ওই কক্সবাজারেও সিমরান ট্রাই করছে, ওরা দুইজন মিলে পারে নাই। তারপরে তো আমি তো দেখে কিভাবে খুলবো, আমার তো বুক ধকধক ধকধক করতেছিল যে কি কষ্ট পাচ্ছে ছেলেটা। বরফ দিয়ে হাতটাকে একটু ইয়ে করে না, বরফে হাতটা রেখে হাতটাকে মানে একদম যখন মানে সেন্সটা একটু কমে যায় না, অনেক ঠান্ডা কিছু হাতে ধরে রাখলে, তারপরে হচ্ছে ইয়ে ভেসলিন পাচ্ছিলাম না টেনশনের চোটে। তারপর নারকেল তেল আছে না, নারকেল তেল দিয়ে মানে চিপে চিপে আঙুলের এই জায়গাটা মোটা না, এই জায়গাটা চিপে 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 কিভাবে যে বের করছি, বাপরে বাপ, ছেলে ঘামায়ে মানে ব্যথায় নীল হয়ে গেছিলো। আর আমার কেমন লাগে বুঝো তো, তো বাপরে বাপ, এই কি এক সেকেন্ডে মানুষের কত ঝামেলা হয় বলো। ও যে 2 দিন কক্সবাজার ছিল না, আঙুলের ব্যথা বেচারা বোধহয় টিকতেই পারে নাই। যেটা যখন খুললাম না, ওর মুখটা যদি দেখতাম, রিলিফ একটা ব্যাপার, উফ কি যে একটা কষ্ট বলো। আমি তো ভাবছি যে কোথায় নিয়ে যাব, আংটিটা কাটাবো কিভাবে বুঝতেই পারতেছিলাম না। তো এই হচ্ছে কাহিনী। যাক আল্লাহ একটা যে মানে বিশাল একটা ইয়ে থেকে ইয়ে বাঁচাইছে, নাহলে তো আবার আংটি কাটার জন্য এখানে সেখানে যেতে পারে। আংটি কাটারও কোনো উপায় নাই, মানে কোনো রকম মানে ওয়ে নাই যে এখানে ইয়ে করবে। এর এত ছোট আংটি ওর মাথা কিভাবে ঢুকলো ওর আঙ্গুলে এটাই বুঝলাম না। তো যাই হোক, আমার দেখো বুড়া ছেলেও না বাচ্চাদের মতো কাজ কারবার করে, কত বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো না, এটা ইনফেকশন হয়ে যেত না, 2 দিন ছিল দেখে, আরো বেশি দিন যদি থাকতো তাহলে তো একদম ইনফেকশন হয়ে বাদ হয়ে যেত, আল্লাহ মাফ করুক। তো মানুষের এসব ছোট ছোট ইয়ের না অনেক বড় কিন্তু ঝামেলা হয়। আল্লাহ বিশাল বিপদ থেকে বাঁচাইছে। ওর আঙ্গুলটা না একদম ঢোল হয়ে গেছিলো, আর এই জায়গাগুলো নীল হয়ে কেমন যেন কালার চেঞ্জ হয়ে গেছিলো, বুঝছো। তো যাই হোক, বলতে বলতে না আমি আসলে এত বেশি এক্সাইটেড হয়ে গেছি না বলার মতো না, আমার একদম পালপিটেশন শুরু হয়ে গেছিলো ওর আঙ্গুল দেখে আর ওর মুখ দেখে, মানে কত ব্যথা করতেছে। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।